জয় নিতাই, জয় গৌর। আত্মসন্ধান চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। সকলে আমরা অবশ্যই ভালো থাকবো গোবিন্দের শ্রীচরণের আশ্রয় গ্রহণ করলে। আমরা একটি একাদশীর সন্নিকটে চলে আসলাম। এই একাদশীর নাম হচ্ছে শয়ন একাদশী। এই শয়ন একাদশী কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে, এই একাদশীতে কি করবেন কি করবেন না, এই একাদশীতে কিভাবে আপনি সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন এবং পারণ মন্ত্র উচ্চারণ করবেন, এই সহ বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি এবং সেই সাথে থাকছে একাদশীর মাহাত্ম্য, যেটি শ্রবণে পরম মঙ্গল হয়ে থাকে। আসুন আমরা ভিডিওর বিস্তারিত প্রবেশ করি এবং একাদশী সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রথমেই বলি এই একাদশী কবে পালন করতে হবে। এই একাদশী পালন করতে হবে উল্টো রথের পরের দিন, অর্থাৎ উল্টো রথ হচ্ছে ষোলোই জুলাই এবং এই একাদশী পালন করতে হবে সতেরোই জুলাই, অর্থাৎ সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার বিশ্বের সকল স্থানে একযোগে এই একাদশী একই দিনে পালিত হবে। সুতরাং এবার কিন্তু দ্বিধান্বিত নেই যে এই একাদশী আগের দিন করব না পরের দিন করব। এইবার এই একাদশী পড়েছে একই দিনে এবং সকলে বিশ্বের সকল স্থান থেকে এই একই দিনে নিশ্চিন্তে এই একাদশী ব্রত পরম ভক্তি সহকারে পালন করতে পারবেন। আসুন আমরা এবার জেনে নেই এই একাদশী ব্রত কিভাবে পালন করব। প্রথমেই বলি এটি কোন একাদশী। এটি হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী। কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই একাদশী কি করে আষাঢ় মাস, এটি তো শ্রাবণ মাস। হ্যাঁ, এটি হচ্ছে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী জুলাই মাস, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাস, কিন্তু বিশুদ্ধ চান্দ্রীয় পঞ্জিকা অনুযায়ী এটি হচ্ছে এখনো আষাঢ় মাসের শুক্লপক্ষ এবং এই পক্ষের পরেই শ্রাবণ মাস শুরু হবে এবং সেইখান থেকে শুরু হবে আমাদের চাতুর্মাস্য ব্রত। এবং মনে আছে তো যে চাতুর্মাস্য ব্রততে কি করতে হবে? প্রথম মাসে অবশ্যই শাক বর্জন করতে হবে, পরবর্তী মাসে দুগ্ধ এবং তারপরের মাসে দধি এবং তার পরবর্তী মাসে মাসকলাই। এই বিষয়ে আমরা পরবর্তীতে চাতুর্মাস্য ব্রত নামে একটি ভিডিও প্রকাশ করবো, আপনারা আশা করি সাথেই থাকবেন। এখন আসুন আমরা ভিডিওর মেইন যে টপিকটা ছিল একাদশী ব্রত, সেই বিষয়ে প্রবেশ করি। শয়ন একাদশী পালন করব সতেরোই জুলাই এবং সবাই একযোগে একই দিনে। এই একাদশী আমরা কিভাবে পালন করব? অবশ্যই একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার করতে হবে, অর্থাৎ যারা আমিষ আহারী আছি তাদেরকে আমিষ আহার বর্জন করতে হবে এবং যারা নিরামিষ আহারী এবং যারা প্রসাদ ভোজী তাদের তো কোনো কথাই নেই, তাদের তো সারা বারো মাসই একই রকম। এরপর আপনি একাদশীর আগের দিন অর্থাৎ ষোলো তারিখে যেদিন উল্টো রথ, সেদিন তো অবশ্যই যেহেতু উল্টো রথ হচ্ছে নিরামিষ খেতে হবে, সেহেতু ওই দিন আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। একই সাথে আপনার দুই কাজ হয়ে যাবে। কিভাবে? আপনি উল্টো রথের দিন যেহেতু সাড়ে পাঁচটা পর্যন্ত মুহূর্ত আছে উল্টো রথের, আপনি ওই দিন ব্রহ্ম মুহূর্তে উঠবেন, প্রাতঃস্নান সারবেন, আপনি একই সাথে জগন্নাথ দেবের কৃপা পেয়ে যাবেন এবং একাদশীর সংকল্পটিও করে ফেলবেন। ওই দিন ভোরে আপনি ব্রহ্ম মুহূর্তে স্নান করার পর ভগবানের শ্রীচরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন, তারপর ভগবানের সেবা কার্যাদি করবেন এবং ভগবানের নিকট সংকল্পবদ্ধ হবেন।
আমরা এখন সংকল্প মন্ত্রটি বলে দিচ্ছি। সংকল্প মন্ত্রটি আপনি তিনবার উচ্চারণ করবেন এবং তার মাধ্যমে আপনি ভগবানের নিকট সংকল্পবদ্ধ হবেন। ওম একাদশাং নিরাহার স্থিতায় অহময় পরে হহানে ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি আপনি তিনবার উচ্চারণ করবেন। তবে নিরাহার কথাটি তখন বলবেন যখন আপনি নির্জল উপবাস করবেন, অর্থাৎ জলটুকু পর্যন্ত গ্রহণ করবেন না। আর আপনি যদি ফলাহার করে করেন তাহলে আপনি নিরাহারের স্থানে ফলাহার কথাটি বলবেন। আর আপনি যদি সবজি রন্ধন করে সেটি শাকার আকারে গ্রহণ করেন তখন আপনি শাকাহার কথাটি এখানে উল্লেখ করবেন। একাদশী তিনভাবে পালন করা যাবে। শরীরের সামর্থ্য অনুযায়ী আপনি সেটি গ্রহণ করবেন। আপনি যদি শরীর সামর্থ্যবান হন তাহলে আপনি নির্জলা করবেন এবং নির্জলা অর্থ একেবারে জল ব্যতীত, অর্থাৎ আপনি জলটুকু পর্যন্ত গ্রহণ করতে পারবেন না। ওই দিন আপনি ভগবানের যে পাদোদক থাকে সেই পাদোদকও আপনি গ্রহণ করতে পারবেন না, অর্থাৎ চরণামৃত ওটি আপনি রেখে দেবেন, আপনি পরবর্তী দিন গ্রহণ করতে পারবেন। তবে আচমনে কোনো দোষ নেই। সর্বশাস্ত্রে সর্বক্ষেত্রে এটি উল্লেখ করা আছে যে আচমনে কোনো দোষ নেই। আচমন বিধি সব সময় সকল উপবাস সকল কিছুতেই অবশ্যই প্রয়োজনীয়, কারণ আচমন না করলে আমরা কিন্তু পবিত্র হই না এবং আমরা যে কোনো মন্ত্র বা পুজো পাঠাদি করতে পারি না। এরপর ফলাহার। ফলাহার কথাটি যখন আসছে তখন আপনি অবশ্যই ফল এবং জল গ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি দুধ গ্রহণ করতে পারবেন না, কেননা দুধটি আপনাকে জাল দিতে হয় এবং যেহেতু এটা রন্ধন ক্রিয়া সেহেতু আপনি এটি সাকারের মধ্যে পড়ে যায়। চেষ্টা করবেন একাদশীর দিন কাঁঠাল, আম, বিভিন্ন ফল পাওয়া যাচ্ছে, সেহেতু চেষ্টা করবেন ফল এবং জল গ্রহণ করে একাদশীটি করার জন্য। আর শাকার হচ্ছে যারা কোনোটি পারবে না, অর্থাৎ নির্জলা এবং মধ্যম যে একাদশী অর্থাৎ জল এবং ফল গ্রহণ সেটি পারবে না, তারা শাকার করবেন। কিন্তু শাকারের ক্ষেত্রে অনেকে রুটি সবজি খান, রুটি খাওয়া এবং ভাত খাওয়া একই কথা, সেক্ষেত্রে রুটি গ্রহণ করা যাবে না। শাকারের ক্ষেত্রে আপনি অল্প কিছু সবজি আছে যেগুলো আলু, মিষ্টি কুমড়া, কাঁচকলা, পেঁপে, হ্যাঁ এই জাতীয় সবজি আপনি ঘিয়ে অথবা বাদাম অথবা সূর্যমুখী তেলে সামান্য সৈন্ধব লবণ দিয়ে হলুদ ব্যতীত আপনি রন্ধন করতে পারবেন। এবং অবশ্যই সেই রন্ধনকৃত বস্তুটি খুব সুন্দর পরিষ্কার পরিপাটি করে নিরামিষ করে করবেন এবং সেটি ভগবানকে তুলসী পত্র সহ ভোগ নিবেদন করে আপনি সেটি গ্রহণ করবেন। তাহলে এটি আপনার শাকাহার করে এই একাদশী ব্রত পালন করা হবে। একাদশীতে যে কাজটি অবশ্যই করা যাবে না সেটি হচ্ছে পঞ্চরবি শস্যের কোনোটি গ্রহণ করা যাবে না। পঞ্চরবি শস্য কি কি? সকল প্রকার ধান জাতীয়, সকল প্রকার গম জাতীয়, সকল প্রকার যব জাতীয়, সকল প্রকার তেল জাতীয় এবং সকল প্রকার ডাল জাতীয়। সেক্ষেত্রে কিন্তু রুটি, বিস্কুট, হরলিক্স, যবের ছাতু, বিভিন্ন ছাতু, হ্যাঁ এই সব কিছু পড়ে। শ্যামাদানা, কাউনের চাল এগুলো কিন্তু নিষিদ্ধ। সেজন্য এই একটি দিন অন্তত খাবার দাবারের ক্ষেত্রে বিচার করবেন, চেষ্টা করবেন বাইরের কোনো কিছু না গ্রহণ করার। হরলিক্স, এই প্যাকেটজাত দ্রব্য এগুলো ব্যবহার না করা, কারণ এগুলো কখন কোন অবস্থায় তৈরি করা হয়েছে সেটি আপনি একাদশীর দিন একটা পবিত্র ব্রতের দিন কেনই বা গ্রহণ করবেন। সেজন্য চেষ্টা করবেন ঘরোয়াভাবে যেগুলো তৈরি করা যায়, ঘরোয়াভাবে যেগুলো আপনি ব্যবস্থা করতে পারবেন সেগুলোই গ্রহণ করার। একাদশীর আগের দিন অবশ্যই রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে দন্ত মার্জন করে নেবেন আপনার রাতের আহার গ্রহণ করে, কেননা একাদশীর দিন দন্ত মার্জন করা নিষিদ্ধ। কী কারণে? কারণ আপনার যে পেস্ট আপনি ব্যবহার করেন সেটিতে লবণ রয়েছে এবং একাদশীর দিন তো লবণ গ্রহণ করা যায় না। এছাড়াও একটি বড় কারণ হচ্ছে, সেটি হচ্ছে অনেক সময় দাঁত ব্রাশ করতে গেলে মাড়ি থেকে রক্ত পড়তে পারে, তাহলে আপনার একাদশী উপবাসটা ব্রতটা হালকা হয়ে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই মনে করে একাদশীর আগের দিন বেশি করে তুলসী পত্র চয়ন করে রাখবেন এবং অবশ্যই আগে রাত্রিতে দন্ত মার্জন করে নেবেন। এরপর আসি একাদশীর দিন। একাদশীর দিন যে কাজগুলো করবে না সেগুলো খুব খেয়াল করে শুনবেন, কারণ এগুলো আমরা কিন্তু ইচ্ছা করলে এড়াতে পারি না, আবার ভগবানের কৃপা হলে অবশ্যই এড়াতে পারি। চেষ্টা করবেন একাদশীর দিন গৃহে থাকার, অর্থাৎ ভক্ত সঙ্গে থাকার, তাহলে কিন্তু আপনি এগুলো থেকে দূরে থাকতে পারবেন। কিভাবে? পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, জুয়া খেলা, মৈথুন কার্য, এই কাজগুলো থেকে আপনি বিরত থাকবেন। যত রকম খারাপ কাজ আছে, চুরি, হ্যাঁ, সকল খারাপ কাজগুলো থেকে আপনি দূরে থাকবেন। এদিন আপনি সৎসঙ্গ করবেন, সাধু সঙ্গ করবেন, আপনি গৃহে গ্রন্থ অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, চৈতন্য চরিতামৃত পাঠ করবেন এবং অবশ্যই যে একাদশী ব্রতটি পালন করছেন সেই একাদশীর যে ব্রত মাহাত্ম্যটি রয়েছে সেটি অবশ্যই পালন পাঠ করবেন। আপনি পাঠ করতে না পারলে যেখানে পাঠ হচ্ছে সেখানে গিয়ে শ্রবণ করবেন, অথবা আপনার যদি সে ব্যবস্থাও না থাকে তাহলে আপনি ভার্চুয়াল জগতে অবশ্যই শ্রবণ করতে পারেন। আমরা এই ভিডিওতেই একাদশীর মাহাত্ম্য পাঠ করব, আপনারা ওই দিন এটিও শ্রবণ করতে পারেন। শ্রবণ এবং পাঠ উভয়টিতেই সমান পূর্ণ। এরপর আসে একাদশীর দিন তুলসী সেবা। একাদশীর দিন কিন্তু অবশ্যই বেশি বেশি করে তুলসী সেবা করতে হবে, কারণ অনেকেই বলে থাকেন একাদশীর দিন একাদশী মহারানী উপবাস করেন তুলসী মহারানী, কিন্তু না, শাস্ত্রীয় মতে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী বৃক্ষে জলদান করা যায়, তার সেবা প্রদান করা যায়, তাকে আরতি করা যায়, তাকে প্রদক্ষিণ করা যায়। সেজন্য রবিবার সহ তুলসী গাছে প্রতিদিনই তিনশো পঁয়ষট্টি দিনই জলসিঞ্চন করা যাবে। তবে একাদশীর দিন তুলসীপত্র চয়ন করা যাবে না, একাদশীর পরের দিন দ্বাদশীর দিন তুলসীপত্র চয়ন করা যাবে না, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি এরকম বিভিন্ন তিথিতে তুলসীপত্র চয়ন করা যায় না। কিন্তু তুলসী মহারানীর সেবা প্রতিদিনই প্রদান করা যায়, কারণ সেবার গুরুত্ব কিন্তু বারো মাস আর সেবার সময়ও বারো মাস। সেই জন্য বারো মাসের কোনো দিনই ভক্তি মহারানীর সেবা বঞ্চিত হলে আপনার ভক্তিটা কমে যাবে বই কি। আর অবশ্যই মনে করে তাকে প্রদক্ষিণ করবেন, কারণ প্রদক্ষিণে ব্রহ্মহত্যার মতো পাপও ক্ষয় হয়ে যায়। ব্রহ্মহত্যার মতো পাপও কেন ক্ষয় হয়ে যায়? আমরা যখন প্রদক্ষিণ করি তখন বলি ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে, অর্থাৎ পদে পদে যে তোমাকে পরিক্রম করছি তাতে ব্রহ্মহত্যার যে পাপ সেটিও ক্ষয় হয়ে যায়। এবং প্রদক্ষিণের সময় খেয়াল রাখবেন যেন তুলসী মহারানীর যে ছায়া সেটি যেন আপনার মারানো না পড়ে, তাহলে কিন্তু সেটি অপরাধ হয়ে যাবে।
একাদশীর দিন চেষ্টা করবেন ভগবানকে একটি লাল বস্ত্র পরানোর এবং অবশ্যই ভগবানকে সুগন্ধিযুক্ত পুষ্প শ্রীচরণে অর্পণ করার, বেশি বেশি তুলসীপত্র, তুলসী মঞ্জুরি এগুলো অর্পণ করার এবং অবশ্যই একটি পুষ্পমালা ভগবানকে ওই দিনকে সেবা দান করবেন। ওই দিন বেশি বেশি হরিনাম জপ করবেন। আপনি প্রতিদিন যদি চার মালা জপ করে থাকেন, ওই দিন অবশ্যই আরও বেশি আট মালা বা ষোলো মালা, যতটুকু আপনার সময় সাপেক্ষে হয় সেটুকু করবেন। আপনি যদি কর্মরত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে আপনি কর্মের পাশাপাশি মনে মনে আপনি ভগবানের মহামন্ত্র জপ করতে পারেন। যদিও আপনার এই সব কিছু করা সম্ভব হবে না গৃহে না থাকলে, সেটা আপনি যদি জবে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই ভগবানের একটি চিত্রপট সামনে রাখতে পারেন, ভগবানের একটি কোনো বিগ্রহ সামনে রাখতে পারেন, ছোট কোনো মূর্তি আপনার অফিসের ডেস্কে। আপনি বারবার তাকে দেখলেন, বারবার মনে করলেন একাদশীর কথা, বারবার মনে করলেন আপনি কোনো গীতার শ্লোকের কথা, তাহলেও কিন্তু আপনার ভগবানের কৃপা লাভ হবে। আমরা উপবাস ব্রত কেন করি? আমরা এই যে মহাব্রত একাদশী ব্রত কেন করি? ভগবানের কৃপা লাভের জন্য, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এবং ভগবানের কৃষ্ণ ভক্তি প্রার্থনার জন্য, যেন ভগবান আমাদেরকে তাকে বিস্মৃত না করান, তাকে স্মরণে রাখেন। সেজন্য ভগবানের নিকট বারবার প্রার্থনা করতে হবে, হে ভগবান তুমি আমাকে তোমার ভক্ত করে তোলো, আমি যেন ভক্তি পথ থেকে চ্যুত না হই। একাদশীর দিন ভগবানকে যারা বিগ্রহ অর্চন করেন, শ্রী বিগ্রহ অর্চন করেন, তাদেরকে অবশ্যই একবার অন্তত চিরা জাতীয় অথবা ধান জাতীয় যে কোনো কিছু রন্ধন করে ভগবানকে দেওয়া উচিত। কারণ বিগ্রহ সেবার একটি নিয়ম রয়েছে, তিনবারের যে কোনো একবার তাকে অন্ন সেবা দিতে হয়। একাদশীর দিন অনেকেই কিন্তু এটি করেন না, ভাবেন যে একাদশীর দিন ভগবান শুধু ফলাহার করবেন। এটা তো আমাদের জন্য একাদশী, ভগবানের জন্য তার একাদশী নয়। সেজন্য ভগবানের যে সেবা কার্যের নিয়ম সেটি একইভাবে করে যেতে হবে, সেটি একইভাবে প্রযোজ্য। একাদশীর দিনও ভগবানকে চিরা, মুড়ি অথবা চাল থেকে অথবা আটা থেকে তৈরিকৃত কোনো অন্ন জাতীয় বস্তু ভগবানকে সেবা দিতে হবে। একাদশীর দিন আমরা চেষ্টা করব অবশ্যই স্বয়ংসম্পূর্ণভাবে ভগবানের সান্নিধ্যে থাকার জন্য এবং সকল কার্য ভগবানকে যেন সাথে করে নিয়ে হয়, ভগবান সম্পৃক্ততা থাকে, সেদিকে আমরা খেয়াল রাখবো। এরপর আসি একাদশীর পরের দিন। একাদশীর পরের দিন, একাদশীর দিন যেমন গুরুত্বপূর্ণ, একাদশীর পরের দিন পারণ্য ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ। সঠিক সময় পালন না করলে একাদশী ব্রতের ফলটাই কিন্তু বিফল হয়ে যায়। সেজন্য বিশ্বের আমরা একশো উনপঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি বলবো, যে যেখান থেকে একাদশী ব্রত পালন করছেন সে সেখান থেকে সঠিক সময় অনুযায়ী পালন করে নেবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। একাদশীর দিন যেমন পঞ্চরবিশস্য বর্জন করতে হবে, একাদশীর পরের দিন পালনের দিন সেই রকম পঞ্চরবিশস্য যে কোনো একটি ভগবানকে ভোগ লাগিয়ে সেটি আপনি পালনের প্রসাদ হিসেবে গ্রহণ করবেন এবং একাদশী ব্রত সম্পন্ন হবে। পালনের মন্ত্রটি উচ্চারণ করবেন তিনবার এবং তার মাধ্যমে আপনার একাদশী ব্রতটি সম্পন্ন হবে। এরপর আপনি চেষ্টা করবেন একাদশীর দিন অথবা একাদশীর পরের দিন যে পালন হয় সেই দিন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব তাদেরকে সেবা দান করার, তাদেরকে বিভিন্ন বস্তু দান করার। এছাড়াও আপনি একাদশীর দিন বিভিন্ন গবাদি পশু অর্থাৎ গোমাতা, যে কোনো পশু যেমন কুকুর, বিড়াল, তারপর পশু পাখি, তারপর আপনার গৃহে যদি কোনো যে কোনো কীট পতঙ্গ যদি থাকে তাদেরকে আপনি সেবা দিতে পারেন, তাদেরকে আপনি খাদ্য প্রদান করতে পারেন। এতে আপনার অনেক মঙ্গল হবে এবং ভগবানের প্রীতি লাভ করা যায়। একাদশীর দিন যেহেতু আপনি এগুলো করবেন, আপনি একাদশীর পরের দিন এগুলো পালনের সময় অনুযায়ী করতে পারেন। এছাড়াও আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি রন্ধন করে সেটি আপনি বাল্য সেবা দিতে পারেন, অর্থাৎ বাচ্চাদেরকে সেবা প্রদান করতে পারেন। অর্থাৎ রন্ধনকৃত যে কোনো কিছু আপনি বাচ্চাদেরকে সেবাদান দিতে পারেন, সেই সাথে আপনি রন্ধনকৃত বস্তু ব্রাহ্মণ বা বৈষ্ণবকেও সেবা দিতে পারেন। এছাড়াও একাদশী দিন তিল প্রদান, তারপর ফল প্রদান অর্থাৎ ফল দান, এগুলো কিন্তু অতীব শুভ বলে গণ্য করা হয়ে থাকে। একাদশীর যে পারণের মন্ত্র, এই পারণের মন্ত্র উচ্চারণের আগে আপনি একাদশীর ফলটি আপনার পূর্বপুরুষ অর্থাৎ পিতৃলোকের যারা আপনার গত হয়েছেন, আপনার মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, তাদের উদ্দেশ্যে আপনি এই একাদশীর ফলটি অর্পণ করতে পারেন। তার জন্য একটি মন্ত্র রয়েছে। আপনার নির্দিষ্ট মন্ত্রটি যদি বলতে না পারেন তাহলে আপনি ভগবানের নিকট শুদ্ধ বাংলা ভাষাতে অর্থাৎ আপনার মাতৃভাষাতে আপনি তাকে বলতে পারেন, হে ভগবান, আমি শুদ্ধ চিত্তে তোমার এই একাদশী ব্রতটি করার চেষ্টা করেছি এবং এর যে ফল হয়েছে সেটি আপনি আমার পিতৃপুরুষদের অমুক নাম অমুক গোত্র তাকে প্রদান করুন। তার যে জড়জাগতিক ক্রিয়াকলাপের যে শাস্তি তাকে ভোগ করতে হচ্ছে অথবা তার আত্মার যে সদ্গতি হচ্ছে না বা কষ্ট হচ্ছে, তিনি যে নরক যন্ত্রণা পাচ্ছেন, তার থেকে আপনি তাকে মুক্তি প্রদান করুন, তাকে ঊর্ধ্বলোকে গতি দিন, তাকে সদ্গতি দিন, তাহলেও ভগবান আপনার কথাটি শুনবেন। এরপর আপনি যদি মন্ত্র উচ্চারণ করতে পারেন তাহলে আপনি এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। আসুন আমরা মন্ত্রটি জেনে নেই। ইদম স্বয়ং একাদশী ব্রত ফলম সর্বেষাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণমস্তু। ওই অমুক গোত্রস্য অমুক নামের স্থানে আপনি যে ব্যক্তিকে অর্থাৎ পিতৃলোকের যার উদ্দেশ্যে এই ফলটি অর্পণ করছেন তার নাম এবং গোত্র বলবেন। এভাবে আপনি শুদ্ধ চিত্তে এবং শুদ্ধ হৃদয়ে ভগবানের সান্নিধ্য থেকে এই একাদশী ব্রত পালন করতে পারেন। এখন আসুন আমরা একাদশীর পারণ মন্ত্রটি জেনে নেই। একাদশীর পারণ মন্ত্রটিও আমরা ঠিক তিনবার উচ্চারণ করব এবং এই পারণের মাধ্যমে আমাদের পারণ কার্যের মাধ্যমে একাদশী ব্রতটি সম্পন্ন হবে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এভাবে আমরা তিনবার এই একাদশী ব্রতটির পারণ মন্ত্রটি উচ্চারণ করব এবং আমাদের একাদশী ব্রতটি এভাবে সমাপ্ত হবে। তো আমরা অবশ্যই যেন যে যেখানে থাকি সেখান থেকেই একাদশী ব্রতটি পালন করি এবং অবশ্যই ভগবানের বিশেষ কৃপা লাভ করি। এখন আসুন আমরা একাদশীর মাহাত্ম্যটি মনোযোগ সহকারে এবং ভক্তি সহকারে শ্রবণ করি। শয়ন একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছেন আমি সেই এক আশ্চর্যজনক কথা আপনাকে বলছি।
শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা স্বাধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নারও বলা হয়, আর সেই জলে ভগবানের আয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আর এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের প্রভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন। তাই অন্নের প্রভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য কোনো অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য।
ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত আছে। বলিয়ে শয়ন একাদশী তিথি কি জয়, শয়ন একাদশী তিথি পালনকারী ভক্তবৃন্দ কি জয়, শয়ন একাদশী তিথি কি জয়। তো একাদশী মাহাত্ম্যটি আমরা মনোযোগ সহকারে শ্রবণ করলাম। এখানে একটি কথা আছে, সেটি হচ্ছে এখানে কিন্তু শূদ্রের যে তপস্যা, সেই তপস্যা নিষিদ্ধ ছিল এবং সেই কারণে ওই রাজ্যে বৃষ্টিপাত হচ্ছিল না। এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে, এটি কিন্তু সত্য যুগের কথা। সেটি সত্য যুগে যার যে কাজ তাকে সেই কর্মে লিপ্ত হতে হবে, অর্থাৎ ব্রাহ্মণের কাজ ব্রাহ্মণের, শূদ্রের কাজ শূদ্রের, ক্ষত্রিয়ের কাজ ক্ষত্রিয়ের এবং বৈশ্যের কাজ বৈশ্যের। কিন্তু এটি কিন্তু আমাদের কলিযুগে প্রসিদ্ধ নয়। কলিযুগে সকলে সব কাজ করতে পারে। এখানে যে যার কর্ম অনুযায়ী সে তার স্থান দখল করে নেবে, অর্থাৎ শূদ্রও কিন্তু এখানে শাস্ত্র অধ্যয়ন করতে পারবে এবং তপস্যা করতে পারবে। এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন আসুন আমরা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পালনের যে সময়সূচি রয়েছে সেটি শ্রবণ করি। যেহেতু এবার একই দিনে একাদশী পড়েছে, সেহেতু সকলেরই পালনের সময়সূচি পরবর্তী দিন অর্থাৎ আঠারোই জুলাই ভোর থেকে পালনের সময়সূচি শুরু হচ্ছে। আর যে যে স্থানে আপনারা পালনের সময়সূচি যদি না জানেন, সেক্ষেত্রে কখনো কি করা যায়, সূর্য উদয়ের আধা ঘন্টা পর থেকে পালন করা যায়। আসুন আমরা পালনের সময়সূচি জেনে নেই। বাংলাদেশে ভোর পাঁচটা সাতাশ থেকে নটা তেতাল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা তিন থেকে নটা ছাব্বিশ, দিল্লি পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা দশ, মুম্বাই ছটা দশ থেকে দশটা তেত্রিশ, পুনে ছটা সাত থেকে দশটা উনত্রিশ, নাগপুর পাঁচটা একচল্লিশ থেকে দশটা সাত, চেন্নাই পাঁচটা একান্ন থেকে দশটা সাত, ভুবনেশ্বর পাঁচটা ষোলো থেকে নটা চল্লিশ, বিহার পাঁচটা নয় থেকে নটা উনচল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা বারো থেকে নটা চল্লিশ, ছত্তিশগড় পাঁচটা তিরিশ থেকে নটা ছাপ্পান্ন, শিলং মেঘালয় চারটা বিয়াল্লিশ থেকে নটা তেরো, গুয়াহাটি চারটা একচল্লিশ থেকে নটা তেরো, মণিপুর চারটা ছত্রিশ থেকে নটা পাঁচ, মিজোরাম চারটা বিয়াল্লিশ থেকে নটা দশ, সিকিম পাঁচটা একান্ন থেকে নটা পঁচিশ, বৃন্দাবন পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা আট, ব্যাঙ্গালোর ছটা এক থেকে দশটা সতেরো, হায়দ্রাবাদ পাঁচটা পঞ্চাশ থেকে দশটা এগারো, আগরতলা চারটা আটচল্লিশ থেকে নটা ষোলো, গুজরাট ছটা এগারো থেকে দশটা আটত্রিশ, কেরালা ছটা দশ থেকে দশটা চব্বিশ, পাঞ্জাব পাঁচটা সাঁত্রিশ থেকে দশটা পনেরো, রাজস্থান পাঁচটা পঞ্চাশ থেকে দশটা বাইশ, মধ্যপ্রদেশ পাঁচটা চল্লিশ থেকে দশটা সাত, উত্তরপ্রদেশ পাঁচটা তেইশ থেকে নটা ছাপ্পান্ন, হরিয়ানা পাঁচটা আটত্রিশ থেকে দশটা চোদ্দো, নাগাল্যান্ড চারটা তিরিশ থেকে নটা দুই, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা একত্রিশ থেকে দশটা আট, মায়ানমার ছটা সাঁত্রিশ থেকে দশটা উনষাট, পাকিস্তান পাঁচটা দশ থেকে নটা বাহান্ন, মালয়েশিয়া সাতটা এগারো থেকে এগারোটা ষোলো, সিঙ্গাপুর সাতটা পাঁচ থেকে এগারোটা নয়, ইন্দোনেশিয়া ছটা চার থেকে দশটা, ব্রুনেই ছটা পনেরো থেকে দশটা বাইশ, থাইল্যান্ড পাঁচটা উনষাট থেকে দশটা পনেরো, কম্বোডিয়া পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা উনষাট, ভিয়েতনাম পাঁচটা পঁচিশ থেকে নটা পঞ্চাশ, ফিলিপাইন পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা তিপ্পান্ন, তাইওয়ান পাঁচটা তিরিশ থেকে নটা চুয়াল্লিশ, জাপান ছটা তিরিশ থেকে নটা চব্বিশ, দক্ষিণ কোরিয়া ছটা তিরিশ থেকে দশটা তেরো, মঙ্গোলিয়া ছটা তিরিশ থেকে এগারোটা তেইশ, বেইজিং পাঁচটা তিরিশ থেকে নটা তিপ্পান্ন, হংকং পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা ষোলো, অস্ট্রেলিয়া সাতটা তিরিশ থেকে দশটা উনত্রিশ, নিউজিল্যান্ড নটা তিরিশ থেকে দশটা একান্ন, দুবাই আবুধাবি পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা নয়, সৌদি আরব পাঁচটা চোদ্দো থেকে নটা চুয়াল্লিশ, বাহরাইন চারটা ছাপ্পান্ন থেকে নটা আঠাশ, কুয়েত পাঁচটা থেকে নটা ছত্রিশ, কাতার চারটা চুয়ান্ন থেকে নটা চব্বিশ, ওমান পাঁচটা তিরিশ থেকে নটা আটান্ন, জর্দান পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা বাইশ, লেবানন পাঁচটা চল্লিশ থেকে দশটা বাইশ, সাইপ্রাস পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা তিরিশ, রাশিয়া চারটা এগারো থেকে নটা সাতচল্লিশ, ফিনল্যান্ড চারটা উনত্রিশ থেকে দশটা ছাব্বিশ, সুইডেন চারটা তিন থেকে নটা ছাপ্পান্ন, নরওয়ে চারটা আঠাশ থেকে দশটা চব্বিশ, ডেনমার্ক চারটা একান্ন থেকে দশটা সাতাশ, ইউক্রেন পাঁচটা সাত থেকে দশটা চব্বিশ, গ্রিস ছটা এগারো থেকে এগারোটা ছয়, রোমানিয়া পাঁচটা আটচল্লিশ থেকে দশটা পঞ্চাশ, পোল্যান্ড চারটা সাঁত্রিশ থেকে দশটা, হাঙ্গেরি পাঁচটা পাঁচ থেকে দশটা পনেরো, ক্রোয়েশিয়া পাঁচটা চব্বিশ থেকে দশটা উনত্রিশ, অস্ট্রিয়া পাঁচটা তেরো থেকে দশটা চব্বিশ, চেক রিপাবলিক পাঁচটা তেরো থেকে দশটা উনত্রিশ, ইটালি পাঁচটা পঞ্চাশ থেকে দশটা সাতচল্লিশ, মাল্টা পাঁচটা উনষাট থেকে দশটা পঁয়তাল্লিশ, জার্মানি পাঁচটা পাঁচ থেকে দশটা তিরিশ, সুইজারল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে দশটা সাতান্ন, ফ্রান্স ছটা ছয় থেকে এগারোটা বিশ, নেদারল্যান্ড পাঁচটা চল্লিশ থেকে এগারোটা চার, বেলজিয়াম পাঁচটা পঞ্চাশ থেকে এগারোটা নয়, স্পেন সাতটা থেকে এগারোটা তিপ্পান্ন, পর্তুগাল ছটা ছাব্বিশ থেকে এগারোটা সতেরো, লন্ডন পাঁচটা পাঁচ থেকে দশটা পঁচিশ, আয়ারল্যান্ড পাঁচটা বিশ থেকে দশটা সাতচল্লিশ, মালি ছটা চোদ্দো থেকে দশটা তিরিশ, নাইজেরিয়া ছটা আঠারো থেকে দশটা তিরিশ, মিশর পাঁচটা পাঁচ থেকে নটা বিয়াল্লিশ, লিবিয়া ছটা এগারো থেকে দশটা বাহান্ন, সুদান পাঁচটা সাতাশ থেকে নটা ছেচল্লিশ, ইথিওপিয়া ছটা তেরো থেকে দশটা পঁচিশ, উগান্ডা ছটা একান্ন থেকে দশটা চুয়ান্ন, কঙ্গো ছটা বত্রিশ থেকে দশটা বত্রিশ, অ্যাঙ্গোলা ছটা তেইশ থেকে দশটা ষোলো, সাউথ আফ্রিকা সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা এগারো, মরিশাস ছটা চুয়াল্লিশ থেকে দশটা পঁচিশ, সেশেলস ছটা সাতাশ থেকে দশটা পঁচিশ, নিউ ইয়র্ক পাঁচটা চল্লিশ থেকে দশটা চৌত্রিশ, কানেকটিকাট পাঁচটা বত্রিশ থেকে দশটা আঠাশ, নিউ জার্সি পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা সাঁত্রিশ, ওয়াশিংটন ডিসি পাঁচটা সাতান্ন থেকে দশটা আটচল্লিশ, নর্থ ক্যারোলিনা ছটা আঠারো থেকে এগারোটা তিন, জর্জিয়া ছটা উনচল্লিশ থেকে এগারোটা ষোলো, ফ্লোরিডা ছটা তেতাল্লিশ থেকে এগারোটা ষোলো, ওহাইও ছটা আঠারো থেকে এগারোটা এগারো, টেনেসি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা ষোলো, মিশিগান ছটা পনেরো থেকে এগারোটা ষোলো, শিকাগো পাঁচটা একত্রিশ থেকে দশটা ষোলো, ডালাস ছটা বত্রিশ থেকে দশটা ষোলো, ক্যালিফোর্নিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে আটটা ষোলো, সান ফ্রান্সিসকো ছটা দুই থেকে আটটা ষোলো, ওয়াশিংটন পাঁচটা চব্বিশ থেকে আটটা ষোলো, মন্ট্রিয়াল পাঁচটা তেইশ থেকে দশটা আঠাশ, টরেন্টো পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা তিপ্পান্ন, অন্টারিও পাঁচটা বাহান্ন থেকে এগারোটা ছয়, অটোয়া পাঁচটা বত্রিশ থেকে দশটা ছত্রিশ, ম্যানিটোবা পাঁচটা চোদ্দো থেকে দশটা ষোলো, সাসকাচুয়ান চারটা ছাপ্পান্ন থেকে নটা ষোলো, আলবার্টা পাঁচটা একান্ন থেকে নটা ষোলো, ব্রিটিশ কলাম্বিয়া কানাডা পাঁচটা বারো থেকে আটটা ষোলো, মেক্সিকো সাতটা আট থেকে দশটা ষোলো, ব্রাজিল ছটা উনচল্লিশ থেকে দশটা দশ, আর্জেন্টিনা সাতটা ছাপ্পান্ন থেকে এগারোটা আঠারো, চিলি সাতটা বিয়াল্লিশ থেকে এগারোটা ছয়, পেরু ছটা উনত্রিশ থেকে দশটা ষোলো, কলম্বিয়া পাঁচটা একান্ন থেকে নটা উনষাট, কুর্দিস্তান চারটা আটচল্লিশ থেকে নটা ছেচল্লিশ, সার্বিয়া পাঁচটা নয় থেকে দশটা বারো। তো এই হচ্ছে বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি। আপনারা যে যেখানে আছেন সে সেখান থেকে একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন।
আপনারা কমেন্ট বক্সে কিন্তু জানাবেন কে কোথা থেকে একাদশী ব্রত পালন করছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক করবেন এবং আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে, একাদশী সম্পর্কিত কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা আপনাদের কমেন্ট বক্সে সেটি জানাবেন। আমরা পরবর্তীতে সেই প্রশ্ন উত্তর দিয়ে আপনাদের ভিডিও প্রকাশের চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভগবানের কথা প্রচারে আমাদের সাথে সামিল হবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিবর্গজন সহ সকলকে মিলে এই একাদশী ব্রত ভক্তি সহকারে পালন করবেন এবং যারা একাদশী ব্রত পালন করেন না তাদেরকে একাদশী ব্রত পালনের উৎসাহ প্রদান করবেন। তাহলেও কিন্তু আপনি ভগবানের নিকট বিশেষ কৃপা লাভ করবেন, কেননা ভগবানের নিকট ভক্তকে নিয়ে গেলে সে কিন্তু আরো বেশি কৃপা লাভ করে থাকে। ভালো থাকুন এবং ভজন কুশলে থাকুন, সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই একাদশী ব্রত পালন করুন। জয় নিতাই, জয় গৌর।